সারাদিনে আমরা এখন ওই ওকে ট্র্যাক করে যাচ্ছি with all team, plus netting থাকছে, ট্রাঙ্কুলাইজিং এর ব্যবস্থা থাকছে। ও জঙ্গলে যেখানে আছে সেই জায়গা পয়েন্ট ধরে ধরে যাচ্ছি। এখন হিলি টেরেইন আছে, ওই খাঁজগুলোর মধ্যে যখন চলে যাচ্ছে তখন সিগন্যালও অনেক উইক হয়ে যাচ্ছে, দিকটা ঠিক বোঝা যাচ্ছে না।
সারাদিনের অবস্থানটা কোথায় ছিল বাঘিনী?
সারাদিন আজকে ও ঘোরাঘুরি করেছে অনেক।
হুল্লাপাটি যে গেছিল, তাহলে কি হলো, মানে রেজাল্ট?
হ্যাঁ, রেজাল্ট কিছু হয়নি, ধরা পড়লে পরে রেজাল্ট হতো, ধরা না পড়লে তো আর রেজাল্ট কি বলবো।
এর পরে পরবর্তী পদক্ষেপ কি নেবেন?
এটা রিপিট করতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে।
কালকেও কি হুল্লাপাটি উঠবে?
হ্যাঁ, তাহলে এখন এটা হবে যে আমরা ওকে ওর যে লোকেশনটা পাচ্ছি সেইটাকে ঘিরবো, ঘিরে তারপরে হয় ধরা বা ট্রাঙ্কুলাইজ করা।
যেটা স্যার
এটা আমাদের ব্যবস্থা। প্রথম কথা, রাতের জন্য গ্রামীণগুলোতে প্রোটেকশনের ব্যবস্থা করা হয়েছে, ওইখানে টিম থাকছে, প্লাস কন্টিনিউয়াস মনিটরিং করে যে ও রাতে আরও যদি দূরে বেরিয়ে চলে যায় তাহলে কালকে সকাল থেকে আবার ওইখানে যে গ্রামের পাশে আছে তাদেরকে তো সেইখানে লোক পাঠানো, যাতে ওরা ভোরের দিকটা সাবধানে বেরোয় ঘর ঘর থেকে। টাইগারকে কি আর আটকানো যাবে? ওর যেদিক খুশি যাবে, আমরা ওকে ফলো করছি। লাক যেদিন আমাদের ভালো থাকবে আমরা সেদিন ধরতে পারবো, আর যদি লাক ভালো না থাকে চেষ্টা চালাতেই হবে।
আমাদেরকে বলছে যে আপনারা সবাই হুলা ধরে থাকবেন, এরপরে যে বাঘিনীকে খেদে নামাতে হয় হবে। হ্যাঁ, ও নিচে নিচে কোন দিকে ওই সাইডটা ওনারা জাল আড়েছে, ওই জালের মধ্যে লাগাবে।
আচ্ছা, ধরতে পারবেন আপনারা?
এখন তো চেষ্টা তো করছি, হ্যাঁ, চেষ্টার মধ্যে কি হয়, ধরা যায় কি ধরা যায় না সেটা আগের থেকে তো আর বলা যায় না। হ্যাঁ।
ওটাই তো আমরাও শুনছি, আর ওই শুনেই আমরা ঘোরাঘুরি করছি। এই ঝাঁকি পাহাড়ি এই জঙ্গলটা। তারপরে এখন কখন আসিছে কি করে বুঝবো? হ্যাঁ, ওইদিকে ওই পাশের ওই সাইডে একজনের মানে আলু খেতে আরে দেখছে পাঁচ দেখা যাচ্ছে।
হুম।
হ্যাঁ, তাহলে সেইটা দেখে আমরাও ভাবছি যে হ্যাঁ তাহলে সত্যিই বটে। তারপরে এখন চোখে তো বাঘ দেখা নাই।
হুম।
হ্যাঁ, আতঙ্ক তো লাগছে, বাঘ এসেছে মানে একটা আতঙ্ক, বিশাল ব্যাপার।
চিত্রটা বলতে পাহাড়টা প্রচণ্ড হাইট, হাইটের মধ্যে দু সাইডে মানে গুহা আছে, পাথরের গঞ্জের মধ্যে গুহা আছে, প্রচণ্ড ঘন জঙ্গল।
হ্যাঁ।
আর ওই জঙ্গলের মধ্যে এখন সবাই আতঙ্কের মধ্যে রয়েছে। আর পরশু দিন ছাগল চার পাঁচটা মারি দিয়েছে, তার মধ্যে এখন গ্রামের লোক সব আতঙ্ক হয়েছে, মানে ভয় আছে প্রচণ্ড।
তো এ এই হ্যাঁ, বলুন।
এরপর কারো কারো বাড়িতে হয়তো দরজা নেই, খোলা দরজা, এবং তারা তো ভয় আতঙ্ক হবে কি। এবং এমনি লোক যাতায়াত লোক আতঙ্ক হচ্ছে। এই গরু ছাগল মহিষ সব খিদাই মানে মরা ইয়া ধানের ইয়ে নাড়া ছুঁড়ছে, কী করবে?
তো বলছি, এই জঙ্গলে কি বাঘের আম, খাবার পর্যাপ্ত রয়েছে?
খাবার প্রজা বলতে এখন তো ওই ছাগল ইয়া করেছিল, এখন যখন অভাব হবে তখন তো মানে পরে গ্রামের দিকে হানা দিতে পারে, আতঙ্কে রয়েছে ওই জন্য মানুষ।
আতঙ্কে রয়েছেন তাহলে। এখানে কি কোনো ঝর্ণা রয়েছে নাকি?
হ্যাঁ, ঝর্ণা রয়েছে তো, ঝর্ণা হুম দুটোই পাচ্ছে।
তাহলে জল এবং খাবার দুটোই পাচ্ছে বাঘিনী?
এরপর এইখানে পাহাড়টা থাকার একটা মানে বিশাল আর কি ওর পছন্দ মতো একটা জায়গা আর কি।
পছন্দের জায়গা পেয়েছে।
হ্যাঁ।